কর্তৃক শোক দিবস ঘোষণা করা হয়েছে। এই উপলক্ষে আয়োজিত জেলা প্রশাসকের কনফারেন্স রুমে উপস্থিত সম্মানিত পুলিশ সুপার মহোদয়, আমাদের সাথে উপস্থিত রয়েছেন জুলাই শহীদ পরিবারের সম্মানিত আহত সদস্যগণ, জুলাই শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ এবং অন্যান্য সকল সরকারি দপ্তরের কর্মকর্তাগণ আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানগণ রয়েছেন বা প্রতিনিধিগণ আছেন, সম্মানিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ আছেন, আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে শোক দিবস উপলক্ষে একটু প্রথমে ব্যাখ্যা দিচ্ছি। গতকাল রাত ৮টার সময় আমরা গ্যাজেটটি হাতে পাই। পাওয়ার সাথে সাথে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করার জন্য আমরা সংশ্লিষ্ট সকল দপ্তরের সাথে যোগাযোগ করার একটা প্রয়োজন হয়ে পড়ে। একই সাথে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যবৃন্দকে বিষয়টি অবহিত করি, বিশেষ করে এনসিপি বৈষম্য বিরোধী যারা, তাদেরকেও আমরা তাদের সাথে যোগাযোগ করি। এবং জুলাইয়ের প্রোগ্রামটি গতকালকের যে গ্যাজেটটি প্রকাশিত হয়েছিল সেখানে রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণার কথাটি এসেছে এবং এ উপলক্ষে সরকারি দপ্তরে পতাকা অর্ধনমিত রাখার বিষয়টি বলা হয়েছিল। তো আজকে এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা প্রতিদিনই আপনাদেরকে এটা বলে রাখি, আমরা ১৬৭টি ইভেন্টের কথা এসেছে জুলাইয়ের অনুষ্ঠানমালা উপলক্ষে। তো প্রতিদিনই যেহেতু সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্তের সাথে অনেক অ্যাক্টিভিটিস থাকে বাস্তবায়নের জন্য, এগুলো প্রতিদিন আপডেট হয়। এজন্য আমরা লাস্ট মোমেন্ট পর্যন্ত ওয়েটিংয়ে থাকি, এরপরে কি নির্দেশনাটা পাই, সেটা পাওয়ার পরে আপনাদেরকে ডেসিমেট করতে হয়। সেজন্য অনেক ক্ষেত্রে আমরা পূর্ণাঙ্গ কাজগুলো গুছায় উঠতে পারি না, কারণ সময়ের একটা সংক্ষিপ্ততার বিষয় থেকে যায়। আরেকটা বিষয় বলবো যে সেদিন আমরা জুলাই শহীদ স্মৃতি স্তম্ভ বা শহীদ মিনার এটি স্থাপন উপলক্ষে আমরা একাধিক ডিসিশন হয়েছে এটা বিভিন্ন সময়, যেহেতু আপনাদের বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়া, বিভিন্ন দাবি দেওয়া ইত্যাদি পরিপ্রেক্ষিতে আমরা লাস্ট যখন ডিসিশনে পৌঁছাই, আশিক মোহাম্মদ কলেজে স্মৃতিস্তম্ভটি স্থাপন করা হবে বা শহীদ মিনারটি সকলের সম্মতিক্রমে। আর সেদিন হচ্ছে ১৪ তারিখ এসে যায়, ১৩ তারিখ রাত্রে আমাদের কনফার্ম হয়েছিল। তো পরের দিন আমরা যখন ওখানে গিয়েছিলাম, আসলে আমরা স্পটটি ছাড়া আমাদের প্রস্তুতির মধ্যে অন্য কিছু আর পাওয়া যায়নি। গণপূর্ত বিভাগ তখনও যে স্ট্রাকচারটি আসবে স্মৃতিস্তম্ভের ১৮ ফুট উচ্চ একটা বিষয়, এটা আমরা ছবি পেয়েছি কিন্তু স্ট্রাকচারটি কিন্তু আমাদের হাতে আসে নাই। এটা একটা বিষয় ছিল। আর অর্গানাইজার হিসাবে আমরা রেখেছিলাম আশিক মাহমুদ কলেজকে। তো আশিক মাহমুদ কলেজের সম্মানিত প্রিন্সিপাল মহোদয়, উনি অসুস্থ ছিলেন ঢাকায় বা অসুস্থ ছিলেন, উনিও সরাসরি প্রেজেন্ট ছিলেন না আর কি, এবং ওরা ছোটরাই এই প্রোগ্রামটি স্থানীয়ভাবে আয়োজন করে। আমরা যখন যাই তখনও আমরা বসে থেকে বলা যায় অন the স্পটে প্রোগ্রামটা রেডি করি। এরকম ব্যস্ততার মধ্যে প্রতিদিনই প্রোগ্রাম রেডি হচ্ছে, সেজন্য অনেক কিছু আমরা পুরোপুরি কুলে উঠতে পারি না।
আমরা এই বিষয়ে বলবো, যখন আমরা পূর্ণাঙ্গ স্ট্রাকচারটি পাবো ওই দিন ওখানে যখন স্থাপন করব তখন আপনারা সবাইকে দাওয়াত দিয়ে রাখি, সবাই গিয়ে উপস্থিত থেকে আমরা দোয়ার মাধ্যমে এটা উপস্থাপন আবার ইয়ে করব, উদ্বোধন করব। সেদিন যেহেতু আমাদের কিছুই হাতে ছিল না, সেজন্য আমরা খালি জায়গাতে স্পটটাই আসলে মূলত সিলেকশন করে আসা মতো এটা বলবো। আর আমাদের মাকাম সাহেব একটু আগে একটা বিষয় তুলেছিলেন যে সাধারণত এরকমই হয় বিগত এগুলোতে শোক দিবসে একটু কালো ব্যাজ বা কালো পোশাক ইত্যাদি। তো এই বিষয়টি ওনার শোনার সাথে সাথে আমরা যেহেতু কোনো নির্দেশনা গতদিন পর্যন্ত পাইনি, এই মাত্র ওনার আলোচনার প্রেক্ষিতে আমি আমাদের ক্যাবিনেটে কথা বলেছি অন the স্পটে বসে কমিশনার স্যার অফিসে। তো ওনারা আমাদেরকে জানিয়েছে যে সিদ্ধান্ত হয়েছে এখন পর্যন্ত কালো ব্যাজ বা কালো পোশাকের কোনো নির্দেশনা নাই। যেহেতু নাই, আমরা তো আসলে লিখিত নির্দেশনার বাইরে একবারে কিছু করতে পারি না। তো আমরা এই বিষয়টি অবহিত করেছি, আরও করবো, যদি ভবিষ্যতে আরও তো হবে তখন যেন এটা সংযুক্ত করা হয়। এ পর্যায়ে আমি আসলে 14 জুলাই শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, জুলাই আগস্ট অভ্যুত্থানের সম্মানিত অংশগ্রহণকারীগণ আছেন, স্থানীয় গণমাধ্যমের গণ্যমান্য ব্যক্তিবর্গগণ আছেন, আর প্রিয় সহকর্মী অন্যান্য উপস্থিতি, আপনাদের উপস্থিতির জন্য আমি আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি শহীদ পরিবার সদস্যগণকে এবং আহতগণ যারা আছেন আপনাদের সকলকে, আর প্রথম সারির যারা শহীদ অথবা মানে জুলাই যোদ্ধাগণ আছেন সকলকে। আজকের এই আয়োজনে আমরা গভীরভাবে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি সেই সব শহীদদের যারা 24শে জুলাই আগস্ট মাসে গণতন্ত্র এবং ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে তাদের প্রিয় জীবন উৎসর্গ করেছিলেন। তাদেরই আত্মত্যাগ আমাদের জাতির ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায় সৃষ্টি করেছে। এই আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র জনতা, শিক্ষক, পেশাজীবীগণ সহ সর্বস্তরের সকল মানুষের দৃঢ় সংকল্প আমাদেরকে ব্যাপক উৎসাহিত করেছে। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি তাদের অবদান এবং প্রতিশ্রুতি ব্যক্ত করছি এই আত্মত্যাগ যেন বৃথা না যায়। সরকারের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ আন্তরিক রয়েছি। পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে এই আত্মত্যাগ যেন আরও স্মরণীয় করে রাখা যায়। এ প্রসঙ্গে আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে উল্লেখ করছি, এখানে হয়তো উপস্থিত নাই শহীদ সাফওয়ান সদ্য, যার নামে আমরা জেলার পরিষদের আমাদের সামনের যে ডাকবাংলোটি নামকরণ করেছি, ইতিমধ্যেই তাকে এবং তার পরিবার সহ আরও 16টি শহীদ পরিবারের সদস্যগণকে এবং তাদের পরিবারের প্রতি আমাদের অবিচল সহমর্মিতার কথা পুনঃ ব্যক্ত করছি।
সরকারি পর্যায়ে আমরা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে শহীদদের স্মরণ করে যাচ্ছি এবং তাদের পরিবারকে সহায়তা প্রদানে সচেষ্ট রয়েছে। পাশাপাশি নতুন প্রজন্মের কাছে এই ইতিহাসকে পৌঁছে দিতে এবং নতুন প্রজন্মের কাছে শিক্ষা এবং সামাজিক সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করার মাধ্যমে এই জুলাই আগস্টের স্মৃতিকে আমরা লালন করে এবং তাদের কাছে পৌঁছে দেওয়ার সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করেছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন প্রায় 2 কোটি টাকা মূল্যের বিভিন্ন আর্থিক অনুদান, সঞ্চয়পত্র প্রদান এবং তাছাড়াও আরও প্রায় 25 লক্ষ টাকা মূল্যের রাস্তাঘাট, অন্যান্য সুযোগ সুবিধা এই শহীদ এবং আহতদেরকে প্রদান করা হয়েছে। ক্রীড়া সংস্কৃতি সহ 124 ধরনের বিভিন্ন ইভেন্টে প্রায় 27,000 জন তরুণ তরুণী তারুণ্যের উৎসব, যেটা 51 দিন ব্যাপী ছিল, সেখানে তারা অংশগ্রহণ করেছে এবং ব্যাপক জন সচেতনতা এবং জন অংশগ্রহণ নিশ্চিত করেছে। জেলা প্রশাসন জামালপুর তার কার্যক্রমের জন্য যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব স্যার কর্তৃক প্রশংসিত হয়েছে। তিনি আমাদেরকে একটা ডিওপত্র প্রদান করেছেন। ইতিমধ্যেই আমরা উইমেন্স ডে এবং ডটার্স ডে উদযাপন করেছি। জুলাই শহীদদের শহীদ মিনার এবং স্মৃতিস্তম্ভ এবং তাদের কবর পাকাকরণের কার্যক্রম চলমান রয়েছে। জুলাই আগস্ট মাসে জুলাই অনুষ্ঠানমালা উদযাপনের জন্য আমরা একটা দীর্ঘ কর্মপরিকল্পনা গ্রহণ করেছি। আর ইতিমধ্যে আমরা গত সপ্তাহ দুয়েক আগে 8 জন শহীদ পরিবারের সদস্যদের অনুকূলে 80 লক্ষ টাকা সঞ্চয়পত্র প্রদান করেছিলাম। এর মধ্যেই গত কাল বা পরশুদিন 6 জনের নামে, আরও 6 জন শহীদ পরিবার সদস্যদের নামে আরও 60 লক্ষ টাকা সঞ্চয়পত্র পাওয়া গিয়েছে। এটা আমরা খুব দ্রুতই বিতরণের কার্যক্রমে যাব। পরিশেষে আমি সকল জুলাই শহীদ ভাইদের আত্মার মাগফিরাত, ভাই এবং বোনদের আত্মার মাগফিরাত কামনা করছি, আহতদের দ্রুত রোগ মুক্তি কামনা করছি, তাদের এবং তাদের পরিবারের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে সে দোয়া করি। জেলা প্রশাসন আপনাদের পাশে রয়েছে এবং থাকবে চিরদিন, এই প্রতিশ্রুতি ব্যক্ত করছি। আমি এই স্মরণ সভায় আপনাদের সকলের উপস্থিতির জন্য এবং ধৈর্য সহকারে আমাকে শোনার জন্য আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং উপস্থিত সকলকে অসংখ্য প্রাণঢালা শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।